আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই বোর্ডে দেখতে পাচ্ছ আমি আজকের পাঠ হচ্ছে দশমিক থেকে হেক্সা, দশমিক থেকে হেক্সাতে রূপান্তর করব। এটা আমি 2 মিনিটের ভিতরে শেষ করার চেষ্টা করবো। তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আশা করি এটা দেওয়ার কোনো তোমাদের সমস্যা থাকবে না। আমাদের শর্ত হচ্ছে কি, শর্ত, এটা শর্ত হচ্ছে দশে বা, দশে বা, এটা হচ্ছে টেকনিক, একটা টেকনিক দিয়ে আমি শেখাই। দশমিক সংখ্যা যে কোনো সংখ্যা নিতে কি করতে হবে, ভাগ করতে হবে। আমি দশমিক সংখ্যা নিয়ে 98, আমি 98কে কোথায় নিব, 98কে নিব হেক্সা, 16, হেক্সা মানে 16। মানে দশমিক সংখ্যাকে যদি হেক্সা দিই তখন আমরা 16 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। আমরা 98 নিলাম, আমরা 16 দিয়ে 98কে ভাগ করি। তবে 16 দিয়ে যদি 98কে ভাগ করি, 98 6 16 64, 5 16 80, 6 16 96, 6 16 কত হয় 96, তাহলে অবশিষ্ট থাকে কত 2। আমাদের রেজাল্ট হচ্ছে 6 আর অবশিষ্ট থাকে কত 2, আমরা দুইটাকে বাহির করে লিখব। এরপর আবার 16 দিয়ে আমরা ভাগ করবো। 16 দিয়ে ভাগ করলে 6 যেহেতু 16 চাইতে ছোট, ছোট হলে তাকে তো ভাগ করা যাবে না, এই জন্য আমরা 0 লেগে 6টাকে এরকম করে বের করে দিব, শেষ, আর করতে হবে না। নিচ থেকে উপরের দিকে রেজাল্ট হয়ে যাবে 62, লিখে আমরা 16 লিখে দিব। আমাদের অঙ্ক এখানেই শেষ, আশা করি বুঝতে পারছো। আমি আরেকটা উদাহরণ একটু তোমাদেরকে করাই, তাহলে তোমাদের এই বিষয়টা আরেকটু প্র্যাকটিস হবে, আশা করি বুঝে ফেলবে। আমরা একটা অঙ্ক লিখে রাখছি আরেকটা 338, এটা দশমিক, দশমিক থেকে আমরা নিব কোথায় হেক্সাতে। দশমিক থেকে যদি আমরা হেক্সাতে নিই তখন আমাদেরকে এটাকেও 16 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা এখানে 338 16 দিয়ে ভাগ করে 16 দুগুণা 32, 1 8, আবার 16কে 16 আর এখানে হচ্ছে 2। এটা অবশ্যই তোমরা ভাগগুলো জানো। আমাদের রেজাল্ট হচ্ছে 21, আমরা 21 বসাবো এখানে, যেটা অবশিষ্ট আছে 2 সেটা বসবে, দাগ দিয়ে সেটাকে সামনে বসাবো। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারবে। এরপর আমরা আবার 16 দিয়ে ভাগ করব। 16 দিয়ে যদি আমরা 21কে ভাগ করি তাহলে 16কে 16 1, 17 18 19 20 21, আর অবশিষ্ট থেকে যায় কত 5, সেটাকে আমরা সামনে লিখে দিলাম। আমি আর ভাগ করলাম না কষ্ট করে। 21কে যদি ভাগ করো 16কে 16 আর 5 অবশিষ্ট থাকে, 16কে 16 17 18 19 20 21, 5 বাইরে লিখে নিলাম। এরপর আমরা আবার 16কে 1কে 16 দিয়ে ভাগ করবো। এখন এক তো ছোট, একে তো 16 দিয়ে ভাগ করা যাবে না, না গেলে এখানে 0 লিখে এক এটা বের করে দিতে হবে। এটা প্রতি অঙ্কের ক্ষেত্রে এটা সিস্টেম। আমরা নিচ থেকে উপরের দিকে রেজাল্ট লিখে দিব 1 5 2। আমি আরেকবার বিষয়টা একটু ক্লিয়ার করি তোমাদের, তাহলে আরেকটু ভালো হবে। আমরা দশমিককে একসাথে নিব, শর্ত হচ্ছে দশ বা দশমিক সংখ্যাকে যে কোনো সংখ্যা নিতে ভাগ, আমরা ভাগ করবো 16 দিয়ে। তো 16 দিয়ে যদি 338কে আমরা ভাগ করি, দেখা যাচ্ছে যে আমাদের রেজাল্ট আসে 21 আর ভাগশেষ আসে 2। তো রেজাল্ট 21 আসে, আমরা 21 এখানে লিখলাম আর ভাগশেষ 2 ভাগশেষে সামনে লিখে দিলাম। এরপর 21 21 16 দিয়ে ভাগ করি আমরা, তাহলে 16কে 16 আর 5 অবশিষ্ট থাকে, 16কে 16 1, 1 বসালাম রেজাল্ট আর 5 অবশিষ্ট 5টাকে আমরা বাইরে লিখে দিলাম। এরপর আমাদের কাছে আছে আর 1, 16কে আবার 1, এককে 16 দিয়ে ভাগ করবো। এখন এককে তো 16 দিয়ে ভাগ করা যাবে না, না গেলে এক যেহেতু ছোট এই জন্য যায় না, তাই আমরা এখানে 0 লিখে একটা বের করে দিলাম। রেজাল্ট হবে নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ 152। শেষ। এতটুকু করলে হয়ে যাবে। আশা করি 2 মিনিটের ভিতরে তোমাদের দশমিক থেকে হেক্সে রূপান্তর করার পদ্ধতি শেখা, এই ভিডিওটা যদি দেখো তাহলে শেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, হয়ে যাবে।